এত ছোট্ট বয়সে গায়ত্রী মন্ত্র একেবারে গড়গড় করে বলে ফেলল ইউভান। চলুন দেখে নেওয়া যাক সেই ভিডিও।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
রাজ শুভশ্রীর ছেলে ইউভান খুদে তারকা, ছোটবেলা থেকেই তার বিভিন্ন মুহূর্ত শেয়ার করে থাকেন রাজ শুভশ্রী সামাজিক মাধ্যমের পাতায়। এবার অভিনেত্রী মঙ্গলবার সকালবেলায় একটি ভিডিও শেয়ার করলেন, যেখানে দেখা গেল গড়গড় করে গায়ত্রী মন্ত্র গাইছে ইউভান। চলুন দেখে নেওয়া যাক সেই ভিডিও।
ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ভিডিওটি শেয়ার করে অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি জানিয়েছেন, have a great day everyone. সত্যি মঙ্গলবারের সকালের শুরুটা কিন্তু বেশ সুন্দর হলো শুভশ্রী গাঙ্গুলির ছেলের এই ভিডিওটি দেখবার পর, তাই নয় কি? কেমন লাগলো ইউভানের গলায় গায়ত্রী মন্ত্র আপনাদের জানিয়ে ফেলুন কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আসছি আমরা আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।